আপনারা যারা চাচ্ছেন স্বল্প মূল্যের মধ্যে চায়নার অরিজিনাল ইনপুট করা গাড়ি কেনার জন্য, তাহলে আপনারা চলে আসতে পারেন ফারজানা এন্টারপ্রাইজে। আপনারা এইখানে পঁচাত্তর হাজার টাকা থেকে শুরু করে তিন লাখ আশি হাজার টাকা পর্যন্ত গাড়ি পেয়ে যাবেন। আমি আর কথা বাড়াবো না, সরাসরি চলে যাচ্ছি ফারজানা এন্টারপ্রাইজের মালিকের কাছে।
আসসালামু আলাইকুম নুরুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো ভালো আছি ভাই। শুনলাম আপনি নাকি ভাই বড় একটা ধামাকা অফার নিয়ে আসছেন,
এই মুহূর্তে থাকছে প্রতি গাড়িতে পাঁচ থেকে দশ হাজার টাকার ধামাকা অফার প্রতি গাড়িতে থাকবে।
পাঁচ থেকে দশ হাজার প্রতি গাড়িতে ডিসকাউন্ট।
জি,
আপনার এখানে সর্বনিম্ন কত দামের গাড়ি আছে ভাই?
সর্বনিম্ন পঁচাত্তর হাজার টাকা আর সর্বোচ্চ হচ্ছে তিন লাখ আশি হাজার টাকা।
মানে সর্বনিম্ন পঁচাত্তর থেকে শুরু করে তিন লাখ আশি পর্যন্ত মানে কাস্টমার সব রকম গাড়ি পাবে।
আশি হাজার টাকা পর্যন্ত দাম। জি জি জি
জি ভাই। ও যাক মাশাআল্লাহ। তো আজকে ভাই আমরা কোনটা দিয়ে শুরু করবো ভাই?
আমরা আজকে শুরু করবো এই যে ডিএমডি চায়না গাড়ি, ডিএমডি অরিজিনাল চায়না গাড়ি।
মানে এটা কি ভাই অরিজিনাল চায়না, তাই না? মানে সবকিছু চায়না থেকে আসছে একবারে এ টু জেড,
হ্যাঁ, সবকিছু চায়না থেকে, এ টু জেড চায়না থেকে। অত্যাধুনিক এই গাড়িটি হেভি গাড়ি। এই গাড়িগুলোতে রয়েছে, এটা কিন্তু আপনার প্রজাপতি মডেল।
প্রজাপতি মডেল না? হ্যাঁ,
তারপরে সামনে হচ্ছে ফাইভ মিলি গ্লাস, এখনো লাগানো হয় না, লাগানো হবে। এটার উপরে ছাদ রয়েছে এবং উপরে রয়েছে এই ইয়ে, এবং গাড়ির সামনে কিন্তু লেখা আছে ট্যাক্সি, ওই দেখেন ট্যাক্সি।
ট্যাক্সি, এই যে এই যে হ্যাঁ, খুব সুন্দর করে ট্যাক্সি লেখা আছে।
হ্যাঁ, এবং শুধু তাই না, এটা কিন্তু পিছন দিক থেকে আপনি এই ডালাটা খুলতে পারবেন। এই দেখেন, এই যে এই যে ডালাটা খুলতে পারবেন, এই যে ডালাটা সহজেই খুলতে পারবেন।
আচ্ছা, আমি এটা খুলে দেখাই আমার দর্শকদের। মানে যদি কেউ চায় ভাই পিছিয়ে বসতে পারবো ভাই, সিস্টেম আছে?
হ্যাঁ, অবশ্যই বসতে পারবেন।
মানে ভাঙবো না তো ভাই আবার, বুঝছেন?
না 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 না, ভাঙবো না। আমরা খুলে দেখালাম। তারপরে চাকাটা দেখেন, খুব সুন্দর চাকা, এবং পিছনে রয়েছে এই যে দেখেন একটা ইন্ডিকেটর ইয়ে, তারপরে যে পিছনের বাতি লাইট যেটা। আর এইটার মধ্যে মোটর কন্ট্রোল হচ্ছে বারোশো ওয়াটের মোটর কন্ট্রোলার। অত্যাধুনিক এই গাড়িটি আমাদের থেকে নিতে পারবেন। এটা পাঁচ ব্যাটারি গাড়ি, ইজি বাইক। এটার মধ্যে রয়েছে অ্যালয় রিং এবং এই দেখেন সামনের চাকায় হচ্ছে hydraulic brake, hydraulic brake সম্মিলিত জিএমডি গাড়িটা ট্যাক্সি মডেলের আমাদের থেকে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে মাত্র দু লক্ষ পঁচিশ হাজার টাকা, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা এবং দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, দুই লক্ষ পনেরো হাজার টাকা।
Hydraulic brake.
দুই লক্ষ পনেরো হাজার টাকা যারা নিতে চান চলে আসবেন আমাদের অবস্থানে ফারজানা এন্টারপ্রাইজ, নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। আর যদি কেউ এটা লিথিয়াম দিয়ে নিতে চান তাহলে লিথিয়াম দিয়ে নিতে পারবেন একশো পঞ্চাশ এম্পিয়ার ব্যাটারি দিয়ে আপনার দু লক্ষ পঁচাশি হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট হবে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এই মুহূর্তে আমাদের কাছে রয়েছে ডিএমজির তিনটি কালার, সবুজ, তারপরে নীল আর লাল। তিনটা কালারই দাম হবে সমান, দামের কোনো পার্থক্য নাই কালারের জন্য, যার যেই কালার পছন্দ নিতে পারবেন আমাদের থেকে। আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আজকে তো ভাই সকাল সকালে আল্লাহর রহমতে একটা গাড়ি সেল হয়ে গেল ভাই।
জি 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 জি, কিশোরগঞ্জ গেল এটা। হ্যাঁ,
তো ভাই এই গাড়িটা একটু বলেন তো বিস্তারিত কি কি আছে।
এই গাড়িটা হচ্ছে মডার্ন টাচের বোরাক গাড়ি।
হ্যাঁ,
এটার মধ্যে মোটর কন্ট্রোলার আমরা দিয়েছি আপনার আড়াই হাজার ওয়াট, এই যে আড়াই হাজার ওয়াট। আর ব্যাটারিটা হচ্ছে ফ্রেশ ট্রেডের পাওয়ার প্লাস, ফ্রেশ ট্রেডের পাওয়ার প্লাস। এই দেখেন এখানে ফ্রেশ ট্রেডের পাওয়ার প্লাস, এই যে ফ্রেশ ট্রেড, ফ্রেশ এই যে সিল এবং মনোগ্রাম, ব্যাটারির কালারও কিন্তু আপনি দেখেন, উপরের মনোগ্রাম এবং সাইডের মনোগ্রাম। এটাকে যদি কেউ প্রমাণ করতে পারে যে দুই নাম্বার দিছি বা কপি দিছি, তাহলে তার জন্য এরকম আরো পাঁচ সেট ফ্রি থাকবে। আর যদি প্রমাণ করতে না পারে তাহলে তার আবার নায়ক হত্যা যেতে হবে, কারণ আমরা অরিজিনাল প্রোডাক্ট দিচ্ছি।
ভাই এটা কি
এই দেখেন, এই যে এখানে এটা একেবারে hundred percent original power plus.
ভাই এটা কি অরিজিনাল চায়না থেকে আনা হয়েছে তাই তো ভাই?
এটা হ্যাঁ চায়না পলের পলের ব্যাটারি, যেটা পলের ব্যাটারি।
একদম পলের ব্যাটারি, আচ্ছা আচ্ছা অরিজিনাল একবার, তাই তো ভাই?
তারপর এখানে এই গলাটা হচ্ছে নাইনটি ডিগ্রি পর্যন্ত ঘুরাতে পারবে।
হুম
তারপরে এটার মধ্যে আমরা ফ্যান দিয়েছি। তারপর নাইনটি ডিগ্রি কেন গলাটা নেবেন, অর্থাৎ কম জায়গার মধ্যে দেখেন গাড়িটা ঘোরানো সম্ভব, কিন্তু অন্য গাড়িগুলো এভাবে ঘোরানো সম্ভব না, যেখানে কম জায়গার মধ্যে গাড়িটাকে মুভ করে নিতে পারবে। তারপর আরেকটা বিশেষত্ব হচ্ছে এই গাড়িটার মধ্যে কিন্তু আমরা এই যে বোর্ডের বোর্ড দিয়েছি পিছনে, কারণ পর্দাটা তাড়াতাড়ি ছিঁড়ে যায়, আমরা কিন্তু এখানে বোর্ড দিয়েছি। প্রতিটা গাড়ির সাথে যে সমস্ত জিনিসগুলো থাকা দরকার, এক্সপেয়ার পার্টস বা সাইড পর্দা, টুলস, এগুলো সবকিছুই আমরা দিয়েছি। আর এটা মডার্ন টাচের গাড়ি এবং দেখেন খোদাই করা মডার্ন টাচ কথাটা লেখাও আছে। এবং এই লাল কালারের এই গাড়িটা বোরাক গাড়ি, যেটা মিশুকের মধ্যে বোরাক, হ্যাঁ ডিফারেন্সিয়াল মোটর। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গায় এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হবে এক লক্ষ সত্তর হাজার টাকা।
রেডি ভাই।
সম্মানিত দর্শক, এই মুহূর্তে আমরা দেখাবো চায়না জাইওয়ান গাড়ি। জাইওয়ান গাড়িটা কিন্তু টিনের স্টিলের ছাদের গাড়ি। এই গাড়িটা হচ্ছে দাতাই মোটর, দাতাই কন্ট্রোল। শুধু তাই নয়, এটা হচ্ছে পিছন ফিরে বসতে চায় না তাদের জন্য এই গাড়ি। যেমন এটা আপনি ফোল্ডিং সিট, সামনের দিকেও বসতে পারবেন, পিছের দিকেও বসতে পারবেন, অর্থাৎ এটা ঘুরে দিতে পারবেন।
মানে যদি কেউ চায় যে আমার মাথা ঘুরায় ভাই, তাহলে আমি উল্টা করে আবার এখানে নিয়ে আসলাম নাকি?
জি হ্যাঁ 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 উল্টা কিনা নিয়ে আসতে পারবেন। এই যে
মানে একদম ইজি টু ইউজ নাকি? জাস্ট ফোল্ডিং সিস্টেম।
এই যে এই যে ফোল্ডিং সিস্টেম, জি।
হ্যাঁ
এবং এটা কিন্তু অনেক বড় স্পেস, এই যে দেখেন এখানে মালামালও ক্যারি করতে পারবে।
হ্যাঁ, মানে মোটামুটি হ্যাঁ মালামাল নিতে পারবে, মোটামুটি ভালো একটা স্পেস আছে গাড়ির ভিতরে এই দিকটাতে।
জি, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এর মধ্যে দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ইজি বাইকের ব্যাটারি, এবং ইজি বাইকের গ্যারান্টি থাকবে ছয় মাস। তারপরে এই গাড়িটার প্রতিটা পার্টস হচ্ছে একেবারে হাই কোয়ালিটির। এই গাড়িটাতে এটা হচ্ছে জাইওয়ান ব্র্যান্ডের গাড়ি, জাইওয়ান ব্র্যান্ডের অরিজিনাল গাড়ি। যারা এই মুহূর্তে চাচ্ছেন চলে আসবেন নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। মিশুকের গাড়িতে যারা ইজি বাইকের বেনিফিট পাইতে চান তাদের জন্য এই গাড়ি। এটা হচ্ছে আপনার মডার্ন টাচের নয় সিটের মিশুক। আপনি পাঁচ ব্যাটারি দিয়ে নিতে পারবেন, চার ব্যাটারি দিয়ে নিতে পারবেন। এটা আপনার চারশো বারো চাকা, এই যে চারশো বারো মোটা চাকা, এবং বাম্পার বা আদার্স যা আছে সবকিছু হেভি দেওয়া হয়েছে।
মোটা চাকা, হ্যাঁ একদম মোটা চাকা।
শুধু তাই না, এখানে কিন্তু ফোল্ডিং সিট, পিছন দিকেও ঘুরে বসতে পারবেন, আবার সামনের দিকে ফেস করে বসতে পারবেন। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গায়। আবার এটা পিছনে রয়েছে বোট। আর এই গাড়িটা কিন্তু অনেক বড় গাড়ি, দেখেন মধ্যখানে চেসিসটা অনেক বড়। এই গাড়িটা আমাদের থেকে বোরাক মডেলের গাড়িটা নিতে পারবেন এক লক্ষ নব্বই হাজার টাকা।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁচাশি হাজার টাকা। পাঁচ ব্যাটারিতে নিতে পারবেন মাত্র দু লক্ষ দশ হাজার টাকা। দশ হাজার টাকা ডিসকাউন্ট হবে, মাত্র দুই লাখ টাকায় পাঁচ ব্যাটারির গাড়ি, দুই লাখ টাকায় পাঁচ ব্যাটারির গাড়ি। নীল কালারের চিকন চাকার রিক্সা, তারপরে সবুজ রিক্সা, এই দেখেন পুরো এটাকে চান চাকা ইয়ে বলে। এই গাড়িগুলো আমাদের থেকে পাউডার ব্যাটারিতে নিতে পারবেন পঁচাশি হাজার টাকা, এর মধ্যে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, আশি হাজার টাকা। পাউডার ব্যাটারি গ্যারান্টি থাকবে দু মাস। এবং গাড়িগুলো হবে খুব সুন্দর। এই দেখেন অনেক মোটা গলা, অনেক মোটা গলা। এই গাড়িগুলোর আমাদের থেকে নিতে পারবেন। এগুলো বউ গাড়ি বলে, বউ গাড়ি বলে। এই গাড়িগুলো বাংলাদেশে উৎপাদিত, খুব সুন্দর মজবুত গাড়ি।
বউ গাড়ি, হ্যাঁ ভাই গেলাম। হ্যাঁ,
সিএনজি মডেলের আকিজের অত্যাধুনিক গাড়ি, নীল কালারের। অবশ্যই বলতে হবে আকিজের সিএনজি মডেল। এই গাড়িতে রয়েছে এই যে হাইলো গিয়ার, তারপরে মোটর কন্ট্রোলার রয়েছে তিন হাজার ওয়াটের মোটর কন্ট্রোলার। অনেকেই প্রশ্ন করে তিন হাজার ওয়াটের মোটর কন্ট্রোলার কি আছে? এই দেখেন তিন হাজার ওয়াটের মোটর কন্ট্রোলার, এই এই যে তিন হাজার ওয়াট, জি তিন হাজার ওয়াটের মোটর কন্ট্রোলার।
আমরা একবার লাইভ দেখাই দিচ্ছি নাকি ভাই? এই যে তিন হাজারের মোটর কন্ট্রোলার,
তারপরে এই গাড়িতে আপনার পিছনে চারজন বসতে পারবে, মধ্যখানে তিনজন, সামনে একজন, মোট ড্রাইভার সহ নয়জন বসতে পারবে। এই পার্টগুলো কিন্তু ডাবল, এই যে এই সাইডটা এই যে দেখেন এগুলো ডাবল, এই যে ডাবল পার্ট। এই গাড়িটি অত্যাধুনিক গাড়ি, এটাকে আপনারা পানির ব্যাটারি দিয়ে নিতে পারবেন, lithium battery দিয়ে নিতে পারবেন। ব্রেক হচ্ছে ড্রাম ব্রেক।
ড্রাম ব্রেক, হ্যাঁ
এই গাড়িটা খুবই মজবুত একটি গাড়ি। যদি পানির ব্যাটারি দিয়ে নেন দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা হবে, এর মধ্যে দশ হাজার টাকা ডিসকাউন্ট হবে, দুই লক্ষ পঁচাশি হাজার টাকা। আর যদি lithium battery দিয়ে নেন সেক্ষেত্রে একশো পঞ্চাশ এম্পিয়ারের lithium battery দিয়ে দাম পড়বে তিন লক্ষ ষাট হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট হবে, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। মডার্ন টাচের হাফসাদ মিশুক, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন। এই গাড়িটাতে সুবিধা হলো যারা মালামাল টানে ফুটটা ফেলাই দিলে এখানে অনেক পরিমাণ মালামাল নিতে পারবে। এই গাড়িটা পানির ব্যাটারি যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে এটার দাম পড়বে এক লক্ষ তিরিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আর যদি কেউ এটা পাউডার ব্যাটারি নেয় সেক্ষেত্রে এক লক্ষ বিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ পনেরো হাজার টাকা। আর এইটা যদি lithium battery নেয় সেক্ষেত্রে এটার দাম পড়বে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ ষাট হাজার টাকা। এটা হচ্ছে মিনি বোরাক নয় সিট। এই মুহূর্তে যারা মিনি বোরাক নয় সিট খুঁজছেন, এটা হচ্ছে সান্ডি মিনি বোরাক। এই গাড়িটাতে পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার দেওয়া হয়েছে। এই গাড়িটাতে ইজি বাইকের ব্যাটারিতে নিতে পারবেন এক লক্ষ পঁচাশি হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট হবে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। যদি কেউ মিশুকের ব্যাটারিতে নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আর lithium battery যদি নেন সেক্ষেত্রে একশো পঞ্চাশ এম্পিয়ারের আটচল্লিশ ভোল্টের lithium battery দিতে পারবেন দু লক্ষ তিরিশ হাজার টাকা, দু লক্ষ তিরিশ হাজার টাকায় দশ হাজার টাকা ডিসকাউন্ট হবে দু লক্ষ বিশ হাজার টাকা।
আমাদের কাছ থেকে নিতে পারবেন মিনি স্পট সান্ডি। এই সান্ডি গাড়িটা, এটা তো পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার দেওয়া হয়েছে। আর গাড়িটা হচ্ছে আপনার এখানে দেখেন একটা সিট, এখানে একটা সিট, এই সিট, এটা নয় সিটের গাড়ি বলি আমরা। তারপরে এটার মধ্যে হচ্ছে মিশুক চাকা, বাম্পারটা রয়েছে আপনার এসএস এর বাম্পার। পনেরোশো ওয়াটের এই মোটরটা, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন। আর এই গাড়িটাতে কিন্তু আপনি ডাবল সিটে এখানে সুন্দর করে বসতে পারবেন। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন ইজি বাইকের ব্যাটারিতে এবং মিশুকের ব্যাটারিতে। যদি কোনো ভাই ইজি বাইকের ব্যাটারিতে নিতে চান, এটার দাম পড়বে এক লক্ষ পঁচাশি হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আর যদি কেউ মিশুকের ব্যাটারিতে নেন, সেক্ষেত্রে এটার দাম পড়বে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
নেন ভাই।
মডার্ন টাচের ডায়না মিশুক, মডার্ন টাচের ঘাড়ে মানে গলাটা হচ্ছে নাইনটি ডিগ্রি পর্যন্ত ঘোরাতে পারবে। অর্থাৎ এই দেখেন গলাটা নাইনটি ডিগ্রি পর্যন্ত অ্যাঙ্গেল, এবং এই গলার গ্যারান্টি রয়েছে তিন বছর। এই গাড়িটাকে আপনি দেখেন ইজিলি ঘোরাতে পারবে। এই গাড়িগুলো বডিগুলো হচ্ছে অনেক মজবুত, অনেক মজবুত। মডার্ন টাচের এই গাড়িগুলো আমাদের থেকে পানির ব্যাটারিতে নিতে পারবেন মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এক লক্ষ পঁচিশ হাজার টাকায় মডার্ন টাচের এই গাড়িগুলো নিতে পারবেন। আর যদি কোনো ভাই এটা লিথিয়াম দিয়ে নিতে চান, সেক্ষেত্রে এটার দাম পড়বে এক লক্ষ সত্তর হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ ষাট হাজার টাকা। মিশুক সান্ডি একচল্লিশ সাইজের গাড়ি যারা এই মুহূর্তে নেবেন আমাদের কাছ থেকে নিতে পারেন পাইকারি দামে। এইটার হচ্ছে ফাইভ মিলিমিটার গ্লাস, তারপরে এটা হচ্ছে মিটার হচ্ছে ডিজিটাল, পনেরো পনেরোশো থেকে এক হাজার ওয়ার্ডের মোটর কন্ট্রোলার পাবেন। তারপরে এগুলোর সাথে আপনার সাউন্ড সিস্টেম, জগ, টুলস সবকিছুই থাকবে। আমরা এই যে এখানে দেখেন আপনার যে কন্ট্রোলারটা, এই যে এই সান্ডি, এটা এই যে দেখেন সান্ডি আটচল্লিশ ভোল্ট পনেরোশো ওয়ার্ডের কন্ট্রোলার এবং মোটর, পনেরোশো ওয়ার্ডের মোটর, পনেরোশো ওয়ার্ডের মোটর। এই গাড়িগুলো দেখেন পিছনের বাম্পার, তারপরে সাইড বাম্পার সবকিছুই থাকবে। এই গাড়িগুলো পানির ব্যাটারি দিয়ে আমাদের থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। দশ হাজার টাকা ডিসকাউন্ট হবে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এই গাড়িগুলো পাবেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আর যদি কেউ লিথিয়াম দিয়ে নিতে চান, তাহলে লিথিয়াম দিয়ে নিলে এই গাড়ির দাম পড়বে এক লক্ষ পঁচাশি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ আশি হাজার টাকা। সানডে মিনি বোরাক, এই চায়না গাড়িগুলো আমাদের থেকে নিতে পারবেন বাংলাদেশের সব জায়গায়। এটা কিন্তু সানডি মিনি বোরাক, ভাই নামটা বলে দিলাম, আবারও নাম উল্লেখ করে বলবেন। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
মানি ভাই,
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা মিশুকের ব্যাটারি দিয়ে এই গাড়িটা নিতে পারেন। ব্যাটারি গ্যারান্টি থাকবে ছয় মাস। আর যদি কেউ lithium battery নিতে চান, সেক্ষেত্রে এটার দাম পড়বে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট নব্বই হাজার টাকা। ব্যাটারি ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে দু বছর, সার্ভিস তিন বছর, মোট পাঁচ বছর।
আচ্ছা নুরুল ভাই, যদি কোনো কাস্টমার চায় যে আমি নিজে বসে থেকে গাড়িতে কি দিচ্ছেন না দিচ্ছেন দেখে নিব, সে কোনো ব্যবস্থা আছে ভাই?
অবশ্যই আছে। আমাদের এখানে দেখেন এই চায়না গাড়িগুলো আলাদা আলাদাভাবে প্রত্যেকটা পার্টস আসে। এই যেমন চেসিস, এই হচ্ছে মোটর, এই হচ্ছে গ্লাস, এই হচ্ছে কেবিন, আর বসার ইয়ে, প্রত্যেকটা গাড়ি বসে থেকে সেটিং করে তারপরে নিতে পারবে।
মানে
ফারজানা এন্টারপ্রাইজের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ জালকুড়ি। আপনার আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন। জালকুড়ি আসলে আমরা আপনাদেরকে রিসিভ করতে পারবো।